গাছগুলো সংগ্রহ করেছেন দুবাই প্রবাসী আশিকুর ভাই। ওনার দেশের বাড়ি হলো চট্টগ্রাম বাঁশখালীতে। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন মানের গাছের চারা আছে। প্রত্যেকটা গাছ জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। প্রত্যেকটা গাছ ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য উপযোগী। দুবাই প্রবাসী আশিকুর রহমান ভাই কী কী গাছ সংগ্রহ করেছেন, যারা নতুন ছাদ বাগান করবেন এই ভিডিওটি দেখলে এখান থেকে অভিজ্ঞতা নিতে পারবেন। সবার শুরুতে যে গাছটি দেখাবো এটি হলো একটি ড্রাগন ফলের গাছ। এই যে দেখুন, গতকাল রাতে এই ড্রাগন ফুল ফুটেছিল, এখন কিন্তু ফুল বন্ধ হয়ে আছে। সুন্দর একটি গাছ জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ আমরা খাদ্য দিয়েছি, ভালো মানের জিও ব্যাগ দিয়েছি, এ কারণে গাছটাতে ফুল চলে আসছে। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, আমরা দেখাই। এটি হলো একটি সুন্দর গাছ। এই যে দেখুন, থাই লম্বা সবেদা, এই যে লম্বা সবেদা ধরে আছে, ঝোপালো এবং আদর্শ জিও ব্যাগ সেট আপকৃত গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, দুবাই প্রবাসী আশিকুর রহমান ভাই গাছটি পছন্দ করছেন। এটি হলো একটি মিরাক্কেল বেরি, যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল খাবেন, লেবু জাতীয় ফলগুলো সবগুলো চিনির মতো মিষ্টি লাগবে। সুন্দর একটি গাছ, টপ টু বটম দেখাই। এই যে দেখুন, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে, এই কারণে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো সেই জাপানি কমলা, ডেকোপন অরেঞ্জ যেটাকে বলে। এই সুন্দর একটি গাছ জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে সেট আপ করে দিয়ে আমরা খাদ্য দিয়েছি। 12 মাসে যে কমলা হয় এবং দারুণ খেতে, সেই জাপানি কমলার একটি স্পেশাল গাছ চলে যাচ্ছে চট্টগ্রাম বাঁশখালীতে। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো একটি থাই লঙ্গানের গাছ। কত সুন্দর স্পেশাল ঝোপালো আদর্শ গাছ। এই গাছগুলো ছাদ বাগানের জন্য ভালো। যারা নতুন ছাদ বাগান করবেন বা একটি দুটি গাছ লাগাবেন, কোন গাছগুলো অল্প পরিচর্যায় ভালো হয় ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন যে গাছটি দেখাবো এটি হলো সেই থাইল্যান্ডের একটি বিখ্যাত আম, 12 মাসি কাটিমন আম। দেখতে সুন্দর, খেতেও চমৎকার এবং সুমিষ্ট আমের একটি ঝোপালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। দারুণ দারুণ এই চারাগুলো চলে যাচ্ছে চট্টগ্রামে। এর পাশে এখানে আর একটি ফলের গাছ দেখাবো, এটি হলো একটি জাপানি ফল, লোকাট ফল, বছরে দুইবার হয়। সুন্দর একটি গাছ জিও ব্যাগে দেওয়া আছে। জিও ব্যাগে দেওয়ার উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে গাছগুলো চলে গেলে সমস্যা হবে না, আর টবের ভিতরে দিলে সেগুলো টব ভেঙে যায়, অনেক ক্ষতিগ্রস্ত হয়। এখন যে গাছটি দেখাবো এটির কথা না বললে নয়। অনেকেই ভাবেন যে জলপাই টক, কিন্তু না, এখন বর্তমানে মিষ্টি জলপাই আছে। মিষ্টি জলপাইয়ের একটি সুন্দর ঝোপালো আদর্শ চারা, এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে দেওয়া আছে, ভালো মানের জিও ব্যাগ। এই যে দেখুন, এগুলো হেলতেছে না, এগুলো হলো কলম গাছ এবং মাতৃকলম গাছ, এই কারণে এগুলোতে দ্রুত রেজাল্ট চলে আসে। আর এর পাশে যে গাছটি রেডি করে নিয়েছি এটি হলো একটি জাম্বুরা ফলের গাছ, থাই জাম্বুরার গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি গাছ, এখানে কলম লাগানো আছে, সুন্দরভাবে ডালগুলো বেড়ে উঠতেছে। দারুণ কোয়ালিটি সম্পন্ন এই গাছটি চলে যাচ্ছে চট্টগ্রাম বাঁশখালীতে। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো লাল শরীফার সুন্দর একটি চারা। এর পাশে আরেকটি ফলের গাছ আছে, এটি হলো 12 মাসি লাল জামরুল। ছোট ছোট যে জামরুল ধরে, প্রচুর পরিমাণে এই জামরুল ধরে, সেই জামরুল গাছটি জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছি বিধায় গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এর পাশে যে গাছটি রেডি করে নিয়েছি এটি হলো একটি লাল গাছ। দেখুন, পাতায় যে সৌন্দর্য গাছে সেটা একটা ব্যাপার, তবে এটি হলো লঙ্গান ফলের গাছ, যে আমরা বিদেশি লঙ্গানগুলো খাই, এটি হলো একটি রুবি লঙ্গানের আদর্শ এবং ঝোপালো গাছ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে দেওয়া আছে, ভালো মানের জিও ব্যাগে। এর পাশে এখানে আরেকটি গাছ দেখাই, এটি হলো একটি বারাব্বা ফলের গাছ। দর্শক আপনারা দেখুন, আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ লাগানো আছে, জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun nursery, পুরো ডিটেলস দেওয়া আছে। অপরদিকে গাছের নাম দেওয়া আছে, কোন গাছ সেটা যদি না চিনতে পারে এই ট্যাগ দেখে চিনতে পারে। সুন্দর একটি গাছ। এর পাশে এখানে আর একটি গাছ আছে, এটি দেখুন সুন্দর একটি ঝোপালো গাছ। বারো মাসি যে ফলগুলো আছে তার মধ্যে অন্যতম একটি ফল হলো বারো মাসি আমরা। এই যে বারো মাসি আমরা প্রচুর পরিমাণ মুকুল আছে, শুধু একটি ডালে না, এই যে এ পাশের ডালেও আছে। নতুন যে ডাল বের হবে এই ডালগুলোতে মুকুল চলে আসবে। একবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ, যাদের একটি দুটি গাছ লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো সেই লিচুর গাছ, চায়না থ্রি লিচুর গাছ। ফলের উপরে যখন প্রথম দিকে বই লেখা হয় চায়না থ্রি লিচুর উপরে লেগেছিল। এই লিচুর অনেক ইতিহাস, চায়নার এক প্রদেশ থেকে আর এক প্রদেশে রাজাগুলো লাখ লাখ উপঢৌকন নিয়ে যেত নদী বহরে এই চায়না থ্রি লিচু। সেই চায়না থ্রি লিচু অনেক বড় সাইজ এবং খেতে দারুণ। দর্শক, এখন যে গাছটির কথা না বললে নয়, আমার সবথেকে পছন্দের ফলগুলোর মধ্যে অন্যতম একটি ফল হলো জামাইকান চেরি। এই যে জামাইকান চেরি গাছে কতগুলো সাদা সাদা ফুল চলে আসে, শুধু ফুল না, এই যে দেখুন এখানে ছোট ছোট ফল আছে, কতগুলো ফল আছে। ফল দেখা যাচ্ছে কি দর্শক? পাতার কালার আর ফলের কালার একই হয়, হয়তো কতটুকু দেখতেছেন। এই যে দেখুন এখানে ফল আছে, দারুণ একটি ফল, সুমিষ্ট একটি ফল। এই গাছটি কিন্তু ঝোপালো, দারুণ একটি গাছ। এর পাতার ফাঁক দিয়ে যে গাছটি এখন দেখাবো এটি হলো সেই বারো মাসি মিষ্টি কামরাঙ্গা, থাই কামরাঙ্গার একটি ঝোপালো আদর্শ চারা। এই দারুণ গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগের মাটিগুলোতে আমরা যেটা করে থাকি, পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেই বিদায় গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল চলে আসে। দারুণ এই গাছগুলো চলে যায়। এগুলো গাছ সংগ্রহ করেছে দুবাই থেকে আশিকুর রহমান ভাই। আর এই গাছটির কথা না বললে নয়, চিয়াংমাই আম, অনেক বড় আম এবং লম্বা হবে, বেগুনি কালার হবে, সুন্দর একটি ঝোপালো গাছ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ। যাদের এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছের চারাগুলো লাগবে, একটি চারা লাগলেও আমাদের কাছে নিতে পারবেন, বেশি চারা লাগলেও আমাদের কাছে নিতে পারবেন, কারণ এই চারাগুলো আমরা পাঠাচ্ছি সারা বাংলাদেশে। আর এটি হলো সেই ভিয়েতনাম মালটা, এই গাছে মালটা ধরা আছে, শুধু একটি মালটা না, এ পাশে আছে, এদিকে দেখুন এদিকে দুইটি আছে। সুন্দর একটি ঝোপালো গাছ, এই গাছটিও চলে যাচ্ছে ভাইয়ের বাসায়, সুন্দর একটি গাছ। এই গাছগুলো দেখার উদ্দেশ্য হলো যারা ছাদ বাগান করবেন, মাঠ বাগান করবেন, অল্প পরিমাণ চারা নেবেন, তারা কোন ধরনের গাছগুলো লাগালে ভালো রেজাল্ট দিবে। এটি হলো একটি কাঁঠালের চারা, সুন্দর একটি কাঁঠাল। এই কাঁঠালের গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এই গাছটির কথা না বললে নয়, এই যে দেখুন লেবু, মিরাক্কেল ফল খাওয়ার পরে এই ফল খাবেন, মিষ্টি লাগবে। সুন্দর একটি লেবু গাছ, এই যে এইদিকে ফুল আছে, সুন্দর একটি গাছ জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, ভালো মানের জিও ব্যাগ। আর এই গাছটির কথা না বললে নয়, এটি হলো বিদেশি একটি ফল। ঔষধি ফলগুলোর মধ্যে প্রথম সারির তালিকায় যে ফলটি আছে সেটি হলো অ্যাভাকাডো ফল, এই যে অ্যাভাকাডো ফলের গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে বিধায় গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এখানে আর একটি গাছ আছে, আপনারা দেখেছিলেন আমার ছাদে প্রচুর পরিমাণ কমলা ধরেছিল, চায়না কমলা। সেই চায়না কমলার একটি ঝোপালো চারা এবং এই গাছটিও কিন্তু জিও ব্যাগে আছে। আর কতগুলো ডালপাল ছড়ানো। এর পাশে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি আনারের গাছ, দেখুন সুন্দর একটি গাছ। এর পাশে আমরা আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি বড়াইয়ের গাছ, সুন্দর একটি গাছ। আমাদের বড়াইয়ের যে গাছগুলো আছে তার মধ্যে ঝোপালো অন্যতম একটি গাছ। আর এই গাছটির কথা না বললে নয়, থাইল্যান্ডের আরেকটি বিখ্যাত আম ব্যানানা ম্যাঙ্গো আম, এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, দারুণ একটি গাছ। এর পাশে এই যে দেখুন, এটি হলো ফিলিপাইন আখ, যে আখ খাওয়ার পরে মানুষ ভুলবে না, আর একবার লাগালে আর লাগাইতে হবে না, দারুণ একটি গাছ। এই সুন্দর সুন্দর গাছগুলো চলে যাবে চট্টগ্রামের বাশখালিতে আশিকুর রহমান ভাইয়ের ছাদ বাগানে। উনি দুবাই থেকে এই গাছগুলো সংগ্রহ করেছেন। যাদের এ জাতের গাছের চারা লাগবে, এ ধরনের গাছের চারা লাগবে, আদর্শ কোয়ালিটি সম্পন্ন, তাদের একটি চারা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে বা যারা নতুন ছাদ বাগান করবেন এই ভিডিওটি দেখে আমরা যে গাছগুলো রেডি করে নিয়েছি এই গাছগুলো লাগাতে পারেন, তাহলে অল্প পরিচর্যায় এগুলো ভালো রেজাল্ট দিয়ে দিবে। আমাদের টিম মেম্বার যে কাজ করতেছে, এই যে দেখুন একটি করে জিও ব্যাগের গাছ, এরকম জিও ব্যাগের গাছগুলো বাঁধার পরে এই যে তিনটি খুঁটি দিয়েছি, বস্তা দিয়েছি, কত সুন্দরভাবে প্যাকিং হয়ে গেছে। এখানে আরও অনেকজনের গাছের চারা আছে, আমাদের টিম মেম্বারগুলো কাজ করতেছে, প্রত্যেক জনের চারা আমরা পাঠিয়ে দিচ্ছি সময় নিয়ে এবং বাঁশের খুঁটি দিয়ে। দর্শক, যারা এ ধরনের গাছের চারা লাগাবেন, ছাদ বাগান করবেন, মাঠ বাগান করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। তবে আমাদের এখান থেকে যারা গাছপালা সংগ্রহ করতেছেন তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে ফল খেয়ে আমাদের জন্য দোয়া করতে পারবেন।